হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। This is Babli mini blog. তো আমি ঘুম থেকে উঠে এই গ্রিন টিটা কিভাবে খাই সেটাই আপনাদের আজ দেখাবো। তো চলুন দেখে আসি আমি গ্রিন টি কিভাবে বানাই। তো আমি প্রথমে লেবু পাড়তে গেলাম। আমার বাসায় লেবু গাছ দুইটা, দুইটা গাছে প্রচুর প্রচুর লেবু ধরছে। এখনও আমার বাসায় অনেক লেবু আছে, আপনারা চাইলে এসে নিয়ে যেতে পারেন। তো লেবু পাড়তে যেয়ে আমার বেশ নাজেহাল অবস্থা হয়ে গেছে। লেবুতে লেবু গাছে বেশ জোরে একটা বাড়ি দিছি, বাড়ি দেওয়ার কারণে লেবুটা ঢপ করে পড়ে গেছে। তো লেবুটা আমি উঠিয়ে নিয়ে গেলাম সোজা রান্নাঘরে। এখন দেখাবো, এই দেখেন আমার বাসার ন্যাচারাল ভিউ কত সুন্দর। বাসার উঠানে দেখেন মুরগিগুলো কক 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 করছে। তো আমি রান্নার ঘরে এসে লেবুগুলো ভালো করে পাতলা করে স্লাইস করে নিলাম। প্রতিদিনই এই যে কাজটা আমি আপনাদের সাথে মানে আপনাদেরকে তো দেখাইনি, ফার্স্ট টাইম দেখাচ্ছি, এই কাজটা আমি প্রতিদিনই করে থাকি। তো লেবুগুলো সুন্দর করে পাতলা করে কেটে আমি আমার পাত্রে রাখলাম। এখন এখানে আমি যে কাজটা করব সে কাজটা হচ্ছে, আপনারা চাইলে আরও বেশি পরিমাণ পানি দিয়ে এটা খেতে পারেন। তো আমি যেহেতু একা খাবো, বাসায় আমি একাই খাই, তো সেহেতু আমি দুই কাপ পানি দিব। এখানে দুই কাপ পানি দিয়েছি আমি এখানে। তো দুই দুই কাপ পানি দেওয়ার পরে এটাকে আমি এক কাপ করে নেব। দুই কাপ পানি শুকিয়ে এক কাপ করে নেব। আমি গ্যাসটা অন করছি এবং দশ মিনিটের জন্য এটাকে আমি ঢেকে দেব। তো দশ মিনিট পরে এটা এটা আমার হয়ে গেছে, এক কাপ পানিতে হয়ে গেছে। এখন আমি যে কাজটা করব, আমার একটা কাপে এই এই আমার একটা কাপে কাপে ঢেলে নিলাম। সুন্দর মতো আমার গ্রিন টিটা তৈরি হয়ে গেল। আপনারা চাইলে সবাই এরকম করে বাসায় তৈরি করতে পারেন। তো আজ এ পর্যন্ত, ভালো থেকেন, সুস্থ থেকেন, আল্লাহ হাফেজ।